সুমাইয়া ডাক দিয়া বলে, যে আল্লাহর পরিমাণ আনলাম, সেই আল্লাহ হায়াতের মালিক, মৌতের মালিক, সেই আল্লাহ বাঁচানোর মালিক, জোরে কোন ঠিক কিনা? এই আল্লাহর জন্য কথা বলতে আমার একটু ভয় হয় না রে আবু জাহেল। এবার সুমাইয়া ডাক দিয়ে বলে, আবু জাহেল কি বলবা তাড়াতাড়ি বলে ফেলো, আমার সময় নাই, চলে যাইতে হবে, নবীজির দরবারে যাব। আবু জাহেল এমনি আবু লাহাব উতবা সাহেবাকে ডাক দিয়ে বলে, ও আবু লাহাব, ওই সুমাইয়ার দুটি হাত বেঁধে গাছের সাথে বেঁধে ফেল। এবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গাছের সাথে বাঁধল। আর আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সুমাইয়ার আপন সন্তান, বয়স মাত্র সতেরো আঠারো বছর, যুবক বয়স। এবার হযরত আম্মার কেউ হাতে পায়ে বাঁধল, বাঁধিয়া হযরত আম্মারের সামনে মা জন্মদাত্রী মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উলঙ্গ করল। নাউজুবিল্লাহ বলেন, উলঙ্গ করল। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর থেকে কাপড়টা খুলে ফেলল। এরে ইমানদার আল্লাহর গোলাম, ও নবীর উম্মতের দল, ও পর্দার অন্তরালের মা, আজকে নামাজ পড়তে কোনো অসুবিধা নাই, কোরআনের পক্ষে কথা বলতে কোনো নিষেধ নাই, মসজিদে গেলে কোনো বাধা নাই। আর আগের যুগের মুসলমানরা ইমান নিয়ে বেঁচে থাকতো, কত কষ্ট হইতো, উলঙ্গ হয়েছে ইমান ছাড়ে নাই। এবার আবু জাহেল উলঙ্গ করে ফেললো পুরা শরীরটাকে। আর আবু লাহাবকে ডাক দেয়া বলে, আবু লাহাব, হযরত আম্মারকে তুমি মাথাটা উঁচু করিয়া তার মার দিকে রাখো, তার মার দিকে মুখটা ফিরায় দাও, চোখটা ফিরায় দাও, কারণ মার লজ্জাস্থান দেখলে হযরত আম্মারের কষ্ট হইব, হযরত আম্মারের বুকের মধ্যে ব্যথা লাগবো। তখন আম্মার ঈমান ছাড়তে বাধ্য হইয়া আমি আবু জাহালের দলে আসতে বাধ্য হইব। নাউজুবিল্লাহ বলেন। এ নবীর উম্মতের দল, হযরত সুমাইয়া ডাক দিয়ে বলে, আম্মার, না না না, আমি তোমার মা, আমি তোমার মা, আমি তোমার মা বলতেছি রে আম্মার, আমি তোমাকে আদেশ করলাম, আমার জীবন যদি যায়, আমাকে যদি হত্যা করা হয়, আমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়, আমাকে আগুনে পোড়াইয়া ছাই করে যদি আকাশ বাতাস উড়িয়ে দেওয়া হয়, আরব সাগরে যদি ভাসাইয়া দেওয়া হয়, তবুও তুমি এক মিনিটের জন্য ঈমান ছাড়তে পারবা না। কদি মাস্তি কদি মাস্তি নই নো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন, আপনি আপনার উম্মতকে জানায় দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি নবীর ইত্তেবা করে আপনি নবীর অনুসরণ করে। ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আর যারা আপনার অনুসরণ করবে, ইত্তেবা করবে, আমি আল্লাহ তাদের গুনাহসমূহ মাফ করে দিব। ওয়াল্লাহু গাফুরুর রহিম, আর আল্লাহ তাআলা হলেন পরম দয়ালু পরম ক্ষমাশীল। তাহলে আমরা এখানে দুইটা কথা পাইলাম। এক নম্বর কথা হলো আমরা সবাই আল্লাহকে ভালোবাসি, ঠিক কিনা? মুসলমানের আওয়াজে বলেন, আরো জোরে বলেন, আল্লাহকে সবাই ভালোবাসেন তো? তো আল্লাহকে ভালোবাসতে হলে কার অনুসরণ করতে হবে? নবীর অনুসরণ করতে হবে, নবীর ইত্তেবা করতে হবে। তো আল্লাহকে কারা ভালোবাসছে? সর্বপ্রথম আল্লাহকে ভালোবাসছে আমার আপনার নবীর উম্মত পুরুষের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মায়ার নবী ডেকে বলে, আবু বকর, আমাকে আল্লাহ নবী বানায়া কালেমা দিয়া পাঠাইছেন, তুমি কি বিশ্বাস করো আল্লাহ আছে? আল্লাহ আমাকে নবী বানায়া রাসূল বানায় পাঠাইলেন, আমাকে আল্লাহ কালেমা দিয়া নবুয়ত দিয়া পাঠাইলেন, বিশ্বাস করো। আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলেন কি কালিমা আল্লাহ আপনাকে দিছে? আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কি কালিমা দিয়ে আল্লাহ পাঠাইছে বলেন? নবীজি এবার বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি যখন এইভাবে বললেন আবু বকরের সামনে, আবু বকর বিনা দলিলে বিনা প্রমাণে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার বন্ধু না, শুধু বন্ধু না, মক্কার জমিনে দূর দিনের সাথে আমি আবু বকর, মক্কার জমিনে আমি আবু বকর আপনার শুরু থেকে শেষ পর্যন্ত আছি গো নবী। ওগো নবী, আপনি যে নবী হবেন আপনি রসুল হবেন, আমি প্রথম জমানায় আপনার সাথে সম্পর্ক করার পর আপনার সাথে চলার সময় আমি আপনার সাথে সময় যখন দেই তখনই বুঝতে পারি আপনি সাধারণ মানুষ নয়, আপনি রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, হযরত আবু বকর নবীজি কালেমার দাওয়াত দিতে দেরি হয়, পুরুষের মধ্যে আবু বকর কোনো যাচাই বাছাই করেন না। যাচাই বাছাই না করিয়া নবীজির হাতে হাত রাখিয়া কালমা পড়িয়া সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যায়। কেমন মুসলমান হইল ওই আবু বকর? দুনিয়ার মধ্যে দশজন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পাইছে, আশারায়ে মুবাশশারা, জোরে কোন ঠিক কিনা? এই দশজন সাহাবীর মধ্যে একজন নবীজির প্রিয় সাহাবী হযরত আবু বকর বিনা দলিলে আল্লাহর উপর ঈমান আনছে। বলেন তো আল্লাহকে ভালোবাসছে না বাসে না? মুসলমানের আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন না, ভালোবাসছে কি বাসে নাই? এ নবীর উম্মতের দল, আবু বকর নবীর উম্মত, আপনি আমিও নবীর উম্মত, জোরে কোন ঠিক কিনা? আবু বকরের ঈমান কোথায় আর আপনার আমার ঈমান কোথায়? জোরে বলেন ঠিক কিনা? আবু বকরের ঈমান জান্নাতে নিয়ে যায়, আমার আপনার ঈমান জান্নাত থেকে দূরে সরায়া দেয়, জোরে কোন ঠিক কিনা? এমন একজন নবী পাইলার যুবক, এমন একজন উম্মত পাইলার যুবক, এমন একজন নবী পাইলা যে নবীর চেহারা দেখলে জাহান্নামের আগুন হারাম। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজির চেহারা দেখলে জাহান্নামের আগুন কি হারাম। নবীজির চেহারা দেখতে চান কি চান না? আরো জোরে বলেন, চান কি চান না? তাহলে ঈমানকে মজবুত করতে হবে, ঈমানকে মজবুত করতে হবে, আল্লাহকে বেশি ভালোবাসতে হবে, নবীর সুন্নাত নবীর ইত্তেবা করতে হবে। কার ইত্তেবা করতে হবে? আরো জোরে বলেন কার? দুনিয়ার কোন বাবার ইত্তেবা চলবে? দুনিয়ার কোন নেতার ইত্তেবা চলবে? না না না, দুনিয়ার যত নেতা হোক যাই হোক না কেন, আরে সময় হইলে বলে যায়, আবার সময় হইলে কাছে টেনে নেয়। কিন্তু আল্লাহ আছে, আল্লাহ ডাকি, আল্লাহ ভালোবাসে, আল্লাহ জান্নাতে দিবে। নবী ছিল, নবী আছে, নবী ভালোবাসে, বিনা স্বার্থে নবী ভালোবাসিয়া জান্নাতে উম্মতকে নিয়ে যাইবে।
এ নবীর উম্মতের দল, আজকে নবীর সুন্নতের উপর আমল করতে ভালো লাগে না রে উম্মত। আজকে নবীর সুন্নত মানতে ভালো লাগে না, মাথায় টুপি দিতে ভালো লাগে না, মুখে নবীর সুন্নত জারি রাখতে ভালো লাগে না, পরনে জুব্বা নবীর সুন্নত দিতে ভালো লাগে না, রাস্তার ডান দিক দিয়ে হাঁটা নবীর সুন্নত ভালো লাগে না, ডান দিক দিয়ে হাঁটা, দস্তরখানা বিছাইয়া হাঁটা খাওয়া সুন্নত, দস্তরখানা বিছাইয়া খাইতে ভালো লাগে না, জোরে কোন ঠিক কিনা? আর আমরা গান গাই নবীর পাগল, আমরা নবীর আশেক, আমরা নবীর আশেক, জোরে বলেন ঠিক কিনা? আরে আশেক তো এমনি হয় না, আশেক কিন্তু মুখ দিয়া প্রমাণ হয় না। আশেক যদি প্রমাণ করতে চাও তাহলে বাস্তবে মুখে বলবা, অন্তরে স্বীকার করবা, বাস্তবে তুমি প্রমাণ দেখাইবা। আল্লাহকে ভালোবাসছেন সাহাবায়ে কেরাম। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহকে ভালোবাসছে, ঈমান আনছে, নবীকে ভালোবাসছে, নবীর উপর ঈমান আনছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাদিস শরীফের কিতাবের ঘটনা। হযরত সুমাইয়া ঈমান আনলো, ওনার সন্তান হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনলো। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আর ওনার সন্তান হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতেছে, হেঁটে হেঁটে যাইতেছে, সামনে আবু জাহেল, আবু লাহাব, উতবা সাইবার সাথে সাক্ষাৎ। কার সাথে সাক্ষাৎ? আবু জাহেল ভালো মানুষ না খারাপ? আরো জোরে বলেন খারাপ। বেঈমানের বেঈমান আবু জাহেল আমার নবীর এত কষ্ট দিছে, এত নির্যাতন করছে, আমার নবীর এত কষ্ট দিছে। এরে দুনিয়ার জমিনে কোন নবীকে কোন বেঈমান এত কষ্ট দেয় না, জোরে কোন ঠিক কিনা? কিন্তু আবু জাহেল এত বড় বেঈমান, বেঈমান রাস্তা দিয়ে হাঁটতেছে। হযরত সুমাইয়া আর হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতেছে। আবু জাহেল ডাক দিয়ে বলে, সুমাইয়া, শুনলাম মুহাম্মদের উপর ঈমান আনছ, মুহাম্মদের খোদা আল্লাহর উপর ঈমান আনছ বলে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, হা হা, ঈমান আনছি মুহাম্মদের খোদার উপর, ঈমান আনছি মুহাম্মদের উপর।
ঈমান আনছি মুহাম্মাদের নবুয়তের উপর। আবু জাহেল ডাক দিয়ে বলে, সুমাইয়া, এত বড় সাহস, এত বড় সাহস তোমার, আমি আবু জাহেলের সামনে স্বীকার করো, ঈমান আনছো মুহাম্মাদের খোদার উপর, ঈমান আনছো তুমি, ঈমান আনছো তুমি মুহাম্মাদের খোদার উপর, ঈমান আনছো মুহাম্মাদের উপর, ঈমান আনছো তুমি মুহাম্মাদের নবুয়তের উপর। এত বড় সাহস কিভাবে হইল তোমার? কোথা থেকে এত বড় সাহস পাইলা? সুমাইয়া ডাক দিয়া বলে, আবু জাহেল, যেই আল্লাহ তোমারে বানাইলো সেই আল্লাহ আমি সুমাইয়ারেও বানাইল। যে আল্লাহ তোমারে রিজিক দেয় সেই আল্লাহ আমি সুমাইয়ারও রিজিক দেয়। জোরে কোন ঠিক কিনা? এরে আবু জাহেল, যে আল্লাহ তোমার কথা বলার শক্তি দিল সেই আল্লাহ আমি সুমাইয়ারও কথা বলার শক্তি দিল। জোরে কোন ঠিক কিনা? এরে আবু জাহেল, ওই আল্লাহর উপর ঈমান আমি আনছি, আমি সত্য গ্রহণ করছি, জান্নাত আমার সামনে, আমার সামনে আল্লাহর ফেরেশতারা ধইরা রাখছে। আমি সত্য কথা বলতে এক বিন্দু পরিমাণ আমি কষ্ট পাই না, এক বিন্দু পরিমাণ আমার ভয় লাগে না। জোরে কোন সুবহানাল্লাহ। तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। तौफीक से होती है ये नेमत की खजीना, हर मर्द की ताबूत किया उर है निशाना, हर मर्द की ताबूत किया उर है निशाना। ইমান হয় ইমানদার এমন একজন ইমানদার, এক হাতে থাকবে কোরআন আর এক হাতে থাকবে তলোয়ার। জোরে কোন ঠিক কিনা? ওই তলোয়ার এজন্য নয় যে বেঈমান আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, যে বেঈমান আমার নবীরে গালি দিবে, যে বেঈমান আমার আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলবে, যে বেঈমান মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে, যেই নাস্তিক আমার টুপি দাড়ি নিয়ে কথা বলবে, যে নাস্তিক আমার নবীর সুন্নতের বিরুদ্ধে কথা বলবে, সেই নাস্তিক বেঈমানের বিরুদ্ধে তলোয়ার চলবে। জোরে কোন ঠিক কিনা? মুসলমানের আওয়াজে বলেন ঠিক কিনা?
ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দ রয় চালা চামুন্ডা গোলা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দ রয় চালা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালাও, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালাও। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দ রয় চালা চামুন্ডা গোলা। ঠিক কিনা? শাহজালালের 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 উদ্দেশ্য ছিল আল কোরআনের জ্বলবে আলো। শাহজালালের মিশন ছিল আল কোরআনের জ্বলবে আলো। সেই আলো ছড়িয়ে দিতে, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দ রয় চালা চামুন্ডা গোলা। ঠিক কিনা? এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সুমাইয়া কেমন আল্লাহকে ভালোবাসলো, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কেমন ভালোবাসলো। আবু জাহেল বলে, ও সুমাইয়া, তোমার বুকটার মধ্যে কি একটু ভয় লাগলো না? আমি আবু জাহেল, আমি আবু জাহেল আবু লাহাব আর উতবা সাহেবের সামনে তুমি বুক চিটিয়ে তুমি আল্লাহর পক্ষে স্লোগান দাও, মুহাম্মাদের পক্ষে স্লোগান দাও, তোমার কই একটু বুকটা কাঁপলো না? সুমাইয়া ডাক দিয়া বলে, যে আল্লাহর পরিমাণ আল্লাহ, সেই আল্লাহ হায়াতের মালিক, মৌতের মালিক, সেই আল্লাহ বাঁচানোর মালিক। জোরে কোন ঠিক কিনা? এই আল্লাহর জন্য কথা বলতে আমার একটু ভয় হয় না রে আবু জাহেল। এবার সুমাইয়া ডাক দিয়ে বলে, আবু জাহেল কি বলবা তাড়াতাড়ি বলে ফেলো, আমার সময় নাই, চলে যাইতে হবে, নবীজির দরবারে যাব। আবু জাহেল এমনি আবু লাহাব উতবা সাহেবকে ডাক দিয়ে বলে, ও আবু লাহাব, ওই সুমাইয়ার দুটো হাত বেঁধে গাছের সাথে বেঁধে ফেল। এবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গাছের সাথে বাঁধল। আর আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সুমাইয়ার আপন সন্তান, বয়স মাত্র সতেরো আঠারো বছর, যুবক বয়স। এবার হযরত আম্মার কেউ হাতে পায়ে বাঁধল, বাঁধিয়া হযরত আম্মারের সামনে মা জন্মদাত্রী মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উলঙ্গ করল। নাউজুবিল্লাহ বলেন, উলঙ্গ করল। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর থেকে কাপড়টা খুলে ফেলল। এরে ইমানদার আল্লাহর গোলাম, ও নবীর উম্মতের দল, ও পর্দার অন্তরালের মা, আজকে নামাজ পড়তে কোনো অসুবিধা নাই, কোরআনের পক্ষে কথা বলতে কোনো নিষেধ নাই, মসজিদে গেলে কোনো বাধা নাই। আর আগের যুগের মুসলমানরা ইমান নিয়ে বেঁচে থাকতো, কত কষ্ট হইতো, উলঙ্গ হয়েছে ইমান ছাড়ে নাই। এবার আবু জাহেল উলঙ্গ করে ফেললো পুরা শরীরটাকে। আর আবু লাহাবকে ডাক দেয়া বলে, আবু লাহাব, হযরত আম্মারকে তুমি মাথাটা উঁচু করিয়া তার মার দিকে রাখো, তার মার দিকে মুখটা ফিরায় দাও, চোখটা ফিরায় দাও, কারণ মার লজ্জাস্থান দেখলে হযরত আম্মারের কষ্ট হইব, হযরত আম্মারের বুকের মধ্যে ব্যথা লাগবো। তখন আম্মার ঈমান ছাড়তে বাধ্য হইয়া আমি আবু জাহালের দলে আসতে বাধ্য হইব। নাউজুবিল্লাহ বলেন। এ নবীর উম্মতের দল, হযরত সুমাইয়া ডাক দিয়ে বলে, আম্মা, না না না, আমি তোমার মা, আমি তোমার মা, আমি তোমার মা বলতেছি রে আম্মার, আমি তোমাকে আদেশ করলাম, আমার জীবন যদি যায়, আমাকে যদি হত্যা করা হয়, আমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়, আমাকে আগুনে পোড়াইয়া ছাই করে যদি আকাশ বাতাস উড়িয়ে দেওয়া হয়, আরব সাগরে যদি ভাসাইয়া দেওয়া হয়, তবুও তুমি এক মিনিটের জন্য ঈমান ছাড়তে পারবা না। এমন ইমানদার ছিল। মা সন্তানকে আদেশ করে। এক পর্যায়ে হযরত আবু জাহেল, এক পর্যায়ে আবু জাহেল অনেকগুলি বর্ষা আনলো। হাদিসের কিতাবের মধ্যে আসছে, আবু জাহেল বর্ষা আনিয়া হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের মধ্যে নিক্ষেপ করলো। নাউজুবিল্লাহ বলেন। লজ্জাস্থানে যখন নিক্ষেপ করলো, হাদিসের কিতাবের ঘটনা, সঙ্গে সঙ্গে রক্ত প্রবাহিত হইতে লাগলো। একটা দুইটা নাই রে ইমানদার, একটা দুইটা বর্ষা নয়, বর্ষা মারতে মারতে লজ্জাস্থানে প্রায় আট থেকে দশটা বর্ষা মারছে। এবার পেটের মধ্যে বর্ষা মারল, বুকের মধ্যে বর্ষা মারল, স্তনের মধ্যে বর্ষা মারল, এবার গলার মধ্যে বর্ষা মারল। এক পর্যায়ে একটা বর্ষা মারল, জিহ্বার মুখের ভিতরে বর্ষাটা গিয়ে জিহ্বার মধ্যে লাগছে। জিহ্বার মধ্যে যখন লাগলো, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলে, আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব, আর মনে হয় আমি বাঁচবো না, আর মনে হয় রে আমি বাঁচবো না। আবার জিহ্বার মধ্যে তুমি বর্ষা মারলা, আমি আর আমার আল্লাহকে ডাকতে পারবো না। তবে শেষবারের মধ্যে শুনো, শুনো, শেষবারের মধ্যে শুনো, আমি মুহাম্মাদের উপর ঈমান আনছি, আমি আল্লাহর উপর ঈমান আনছি, আমি পড়তেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এরে ইমানদার আল্লাহর গোলাম হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শেষ কালিমা পড়তে দেরি হয়, আমার আল্লাহর ডাকে সাড়া দিতে, দুনিয়া থেকে বিদায় হইতে, শহীদ হইতে দেরি হয় না। মায়ার নবী ডাক দিয়ে বলেন, যেই রকম ভাবে আমার উম্মতের মধ্যে দশজন সাহাবী দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পাইল, আশআরায়ে মুবাশশারা, হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী, এইভাবে দশজন সাহাবী জান্নাতের টিকিট পাইল। ঠিক দুনিয়ার মধ্যে দশজন মহিলাও জান্নাতের সার্টিফিকেট পাইল। এই দশজন মহিলার মধ্যে একজন মহিলা হইল আমার উম্মত হযরত সুমাইয়া। সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, হযরত সুমাইয়া কেমন ঈমান আনলো, আমার আল্লাহকে কেমন ভালোবাসলো, আমার নবীকে কেমন ভালোবাসলো, আমার আল্লাহকে কেমন ভালোবাসলো, জীবন দিল, শহীদ হইল, ঈমান ছাড়লো না। জোরে কোন ঠিক কিনা? এর নাম হলো ঈমান, এর নাম হলো আল্লাহর ভালোবাসা। এর নাম কি বলেন? এর নাম হলো আল্লাহর ভালোবাসা। মুসলমান ঈমানদার আল্লাহর গোলাম, এইভাবে যদি ঈমান রক্ষার জন্য, ঈমান রক্ষার জন্য, ঈমান হেফাজতের জন্য যদি পরীক্ষা দিতে হয়, সকলে পরীক্ষা দিতে রাজি আছেন তো? পরীক্ষা দিতে রাজি আছেন তো? ইনশাআল্লাহ করে দুটো হাত আমার আল্লাহরে দেখায় দেন, আরো সর জুড়ে সবাই একটু আল্লাহরে দেখায় দেন। ও মালিক আমার আল্লাহ, লক্ষ্মীপুরের ইমানদার, আপনার গোলাম গলি দুটো হাত আপনার আল্লাহ উঠাইয়া দেখাইতেছে, ইমান রক্ষার জন্য, ইমান হেফাজতের জন্য জীবন দিতে রাজি, ফাঁসির কাস্টে ঝুলতে রাজি, তবুও ইমান কোনোদিন বেঈমান নাস্তিকের কাছে বিক্রি করবেন না। আল্লাহ কবুল করে সকলে বলেন আমিন। এইভাবে ইমানদার আগের মুসলমানরা পরীক্ষা দিয়েছে, আর ওই ইমানদাররা পরীক্ষার মধ্যে পাশ করে আর দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? এ ইমানদার আল্লাহর গোলাম, একজন ইমানদারের অনেক দাম, দুনিয়ার মধ্যে একজন ইমানদারের অনেক দাম। হাদিস শরীফে আসছে, যতক্ষণ পর্যন্ত একজন ইমানদার এই দুনিয়াতে বেঁচে থাকবে, আল্লাহ সূর্য ঠিক রাখবে, চন্দ্র ঠিক রাখবে, আল্লাহ সাগরের মাছ ঠিক রাখবে, সাগরের পানি ঠিক রাখবে, আলো বাতাস ঠিক রাখবে, নাজ ও নিয়ামত আল্লাহ সবগুলি ঠিক রাখবে, যতক্ষণ পর্যন্ত একজন আল্লাহওয়ালা, একজন নবীর উম্মত থাকবে।
আর যখন ইমানদার থাকবে না, আল্লাহওয়ালা থাকবে না, নবীর উম্মত থাকবে না, আল্লাহ এই দুনিয়াটা ধ্বংস করে দিবেন। আল্লাহ দুনিয়া ধ্বংস করে দিবেন। নবীর আরেকজন আশিক, নবীর আরেকজন আশিক কেমন আশিক ছিল? হযরত সাইয়্যিদ হযরত সাইয়্যিদ আহমদ কবির রাফাই রহমাতুল্লাহি আলাইহি পাঁচশত পঞ্চাশ হিজরিতে মক্কা গেলেন হজ করার জন্য। হজ করে মক্কা জিয়ারত করে কানায় কাবা তাওয়াফ করে মদিনায় নবীজির রওজায় চলে গেলেন। নবীজির রওজায় গিয়া এবার নবীজিকে সালাম দিতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এইভাবে সালাম দিতেছে আর নবীজির রওজা ঘুরতেছে আর পড়তেছে, রুকুসার সে বুরকা কা জরা পর্দা উঠা দো, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद देखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद देखा दो। ऐ बहर कदम ऐ बहर करम सदका हुसैन बिन अली का, ऐ बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ आई सैयद आला, मैं दूर हूँ मजबूर हूँ आई सैयद आला, दीदार देखा दे नहीं आवाज सुना दो, दीदार देखा दे नहीं आवाज सुना दो। এই কবিতা পড়তেছে আর নবীজির রওজা জিয়ারত করতেছে। এরে উম্মত, আজকে হাজী সাহেবরা মক্কা হজ করতে যায়, আল্লাহর ঘর জিয়ারত করে তাওয়াফ করে কানায় কাবা নবীজির রওজা মদিনা গিয়া নবীজির রওজা জিয়ারত করে। আজকের হাজী সাহেবের হালত আর পাঁচশত পাঁচপঞ্চাশ হিজরি হাজী সাহেবের হালত দেখেন কি অবস্থা। নবীজির রওজা করতেছে আর সালাম দিতেছে, দুরূদ পাঠ করতেছে, নবীজির উপর দুরূদ পাঠ করে আর কবিতা পাঠ করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, শত শত মাইল দূর থেকে, হাজার হাজার মাইল দূর থেকে এতদিন আপনার রওজায় সালাম পৌঁছাইতাম। ওগো নবী, হাজার হাজার মাইল পাড়ি দিয়া আজকে আমি আপনার রওজায় এসে উপস্থিত হয়ে গেলাম। নবী গো, এতদিন সালাম আমি পৌঁছাইলাম, আজকে আমি সশরীরে আপনার রওজায় নিজে উপস্থিত হয়ে গেলাম। ওগো নবী, আমার কম দিলে কষ্ট, আমার দিলে বড় ব্যথা, আপনার রওজাতে আসছে, যদি আপনার মুবারক হাত মুবারকে চুমু না খাইয়া আমি বাড়িতে যাই, আমার কলিজা ঠান্ডা হবে না, আমার অন্তরে শীতল হবে না। আমি আপনার নবীরে সালাম দিয়া আপনার নবীর উপর, আপনি নবীর উপর দুরূদ পাঠ করিয়া শান্তি পাইব না। ওগো নবী আমার, আজকে আপনার রওজায় আসলাম, দেন একটু হাতটা রওজা থেকে বাড়াইয়া দেন, আমি আপনার মুবারক হাতে চুমু খাইয়া আমি সাইদ আহমদ কবির রেফাইর অন্তরটা ঠান্ডা করতে চাই। সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, এইভাবে যখন সাইদ আহমদ কবির রেফাই রহমাতুল্লাহি আলাইহি নবীজির রওজার পাশে বসিয়া কাকুতে মিনতি করতেছে, আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত, সাথে সাথে নবীজির রওজার মাঝখান দিয়া ফেটে গেল। সুবহানাল্লাহ বলেন। আর মায়ার নবীর হাত মুবারকটা বের করে দিল।